নতুন পোল্ট্রি খামারিদের জন্য 7টি চমকে দেওয়ার মতো গোপন রহস্য যা কেউ আগে কোনোদিন আপনাকে বলেনি। আজকে আমরা এই 7টি গোপন তথ্য যেটা মুরগি পালনের জন্য অনেক বেশি সহায়ক হতে পারে সেটাই আজকে আলোচনা করার চেষ্টা করব। পোল্ট্রি খামারিদের জন্য যে 7টি বিষয় খুব ভালোভাবে মনে রাখতে হবে তার মধ্যে অন্যতমই হচ্ছে প্রথম দিনেই খামারিরা যে ভুল করে। নতুন খামারিরা পুরো 30 থেকে 35 দিনের পালনকালে সমান গুরুত্ব দিলেন, এটা খুব জরুরি। কিন্তু সেটা না করে মুরগির অগোছালো যাই তাই যত্ন নিতে থাকেন, যেটা মুরগি পালনের জন্য একেবারে অশনি সংকেত। ব্রয়লার মুরগির জীবনে প্রথম 7 দিন, যাকে ব্রুডিং পিরিয়ড বলা হয়, তারা পুরো জীবনের বৃদ্ধি এবং সুস্থতার ভিত্তি তৈরি করে দেয়। এই এক সপ্তাহে যদি কোনো ভুল হয় তাহলে পরের 28 দিন সেরা খাবার বা ওষুধ দিয়েও সেই ক্ষতিপূরণ করা প্রায় অসম্ভব। এই সময়ে সামান্য অবহেলা মানেই আপনার লাভ কমে যাওয়া। তাহলে করণীয় কি? আসুন আমরা জানার চেষ্টা করি ধাপে ধাপে। তাপমাত্রা নিয়ন্ত্রণ প্রথম হচ্ছে বিষয়। বাচ্চা আসার আগে থেকেই শেড প্রস্তুত করতে হবে। প্রথম সপ্তাহে শেডের তাপমাত্রা 32 ডিগ্রি থেকে 35 ডিগ্রি সেলসিয়াস আপনাকে নিতেই হবে। প্রতি সপ্তাহে সেটা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা কমাবেন। দ্বিতীয় অবস্থাই হচ্ছে লিটার ব্যবস্থাপনা। লিটার বা বিশালি তুষা বা কাঠের গুঁড়া যেটাই বলেন, আপনাকে 2 থেকে 3 ইঞ্চি পুরো করে দিতে হবে। ভেজা লিটার বাচ্চার ঠান্ডা লাগা এবং রোগ ছড়ানোর মধ্যে অন্যতম প্রধান কারণ হতে পারে। তৃতীয় হচ্ছে আলো এবং জায়গা। প্রথম 48 থেকে 72 ঘন্টা 24 ঘন্টা আপনাকে আলো জ্বালিয়ে রাখতে হবে, যাতে বাচ্চারা সহজেই খাবার এবং পানি খুঁজে পায়। প্রতিটি বাচ্চাকে পর্যাপ্ত জায়গা দিতে হবে, না হলে তারা একে অপরের উপরে উঠে মারা যেতে পারে। চতুর্থ বিষয় হচ্ছে খাবার এবং পানি। বাচ্চা শেডে ছাড়ার সাথে সাথেই যেন তারা খাবার বা বিশুদ্ধ পানি পায় তা নিশ্চিত করতে হবে। পানিতে প্রথম কয়েকদিন ইলেকট্রোলাইট ও ভিটামিন মিশিয়ে দিলেই তাদের দ্রবণ ক্লান্তি নিমিষেই দূর হয়ে যাবে, তারা সতেজ এবং প্রাণবন্ত হয়ে উঠবে। এবার আসি গোপন রহস্য 2। পানির চেয়েও বেশি গুরুত্বপূর্ণ আপনি ফিটকে ভাবছেন। আসুন জেনে নিই আসল বিষয়টা কি।
মুরগিকে শুধু ভালো মানের খাবার দিলেই তারা দ্রুত বাড়বে। পানির বিষয়টিকে অনেকেই হালকাভাবে নেন। তাহলে আসল তথ্যটা কি? মুরগির খাবার ছাড়া কয়েকদিন বাঁচতে পারলেও পানি ছাড়া একদিনও বাঁচতে পারে না। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, খাবার হজম এবং সকল বিপাকীয় কাজের পানির ভূমিকা সবচেয়ে বেশি। অপর্যাপ্ত বা দূষিত পানি আপনার খামারের বিপর্যয় ডেকে আনতে পারে। গরমকালে পানির অভাবে হিট স্ট্রোক মুহূর্তের মধ্যে শত শত মুরগি মারা যেতে পারে। তাহলে করণীয় কি হতে পারে? প্রথমত, পানির পাত্র যেন কখনো খালি না থাকে। 24 ঘন্টা বিশুদ্ধ পানির যোগান আপনাকে নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রতিদিন কমপক্ষে দুইবার পানির পাত্র ভালোভাবে পরিষ্কার করতে হবে। পানির নিচে শ্যাওলা জমে থাকে সেটা করা যাবে না। তৃতীয়ত, পানির তাপমাত্রা। গরমকালে পানি যেন ঠান্ডা থাকে তার জন্য ব্যবস্থা নিতে হবে। সম্ভব হলে দুপুরের দিকে পাত্রের পানি পরিবর্তন করে ঠান্ডা পানি দিতে হবে। সর্বশেষ হচ্ছে সঠিক সংখ্যা। প্রতিটি মুরগির অর্থাৎ 50টি মুরগির জন্য কমপক্ষে একটি বড় পানির পাত্র বা প্রতি 10টি মুরগির জন্য একটি নিপল ড্রিঙ্কার অবশ্যই থাকতে হবে। এবার আসি তৃতীয় ব্যবস্থাপনাটা কি? বায়োসিকিউরিটি, জৈব নিরাপত্তা, কোনো বিকল্প নাই, এটি একমাত্র রক্ষা কবচ। যদি আপনার ধারণা তেমনই হয় তাহলে আসুন আমরা বিষয়টাকে আলোচনা করার চেষ্টা করি। খামারে সামান্য পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলেই চলবে। বাইরে থেকে কেউ এলে বা নিজেরা অন্য খামারে ঘুরে এলে তেমন কোনো সমস্যাই হয় না। যদি আপনি এমনটা ভেবে থাকেন তাহলে আপনি ভুল ভাবছেন। তাহলে কি করা প্রয়োজন? বায়োসিকিউরিটি বা জৈব নিরাপত্তা হলো সেই অদৃশ্য দেয়াল যা আপনার মুরগিকে মারাত্মক রোগ থেকে বাঁচাবে। একবার রানীক্ষেত, গামবোরো বা বার্ড ফ্লু এর মতো রোগ খামারে প্রবেশ করলে কয়েকদিনের মধ্যে পুরা খামার খালি হতে দেরি করবে না। এর কোনো চিকিৎসাই নেই, প্রতিরোধও নেই বললেই চলে। তাহলে আপনার করণীয় কি হতে পারে? প্রথমত, খামারে প্রবেশ নিয়ন্ত্রণ। খামারে অপ্রয়োজনীয় মানুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে হবে বা নিষিদ্ধই করতে হবে। ফুটবাথ, খামারের প্রবেশপথে একটি পাত্রে জীবাণুনাশক অর্থাৎ পটাশিয়াম বা টিমসেন মিশ্রিত পানি আপনাকে রাখতে হবে। খামারে ঢোকার এবং বের হওয়ার সময় অবশ্যই সেই পানিতে জুতো ডুবিয়ে নিতে হবেই হবে। এবার আসি আলাদা পোশাক। খামারের ভেতরের কাজ করার জন্য আলাদা পোশাক এবং জুতা ব্যবহার করতে হবে। সেই পোশাক পরেই বাইরে যাবেন।
এমনটা করবেনই না। এবার নতুন মুরগি, বাইরে থেকে নতুন মুরগি বা অন্য কোনো পাখি খামারে আনার আগে কমপক্ষে 14 দিন আলাদা করে রেখে পর্যবেক্ষণ করুন, যেটাকে আমরা কোয়ারেন্টাইন বলি। পঞ্চমত, ইঁদুর বা বন্য পাখি দমন। ইঁদুর এবং বন্য পাখির প্রায় হচ্ছে রোগ বাহক, এগুলা নিয়ন্ত্রণ করতে হবে। এবার আসি চতুর্থ, আপনার আসল শত্রুকে এটা বুঝতে হবে, অ্যামোনিয়া গ্যাস না অন্য কিছু। মুরগির বিষটা থেকে একটু গন্ধ আসা স্বাভাবিক। শেড গরম রাখার জন্য বাতাস চলাচল বন্ধ রাখাই ভালো। ভেজা লিটার এবং বাতাস চলাচল না থাকার কারণে যে মুরগির বিষটা থেকে অ্যামোনিয়া নামক একটি বিষাক্ত গ্যাস তৈরি হয়, এই গ্যাস মুরগির শ্বসনতন্ত্রকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে, তাদের চোখের কর্নিয়া পুড়ে দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস করে দেয়। ফলে মুরগি সহজেই অন্য রোগে আক্রান্ত হয় এবং তাদের ওজন বৃদ্ধি পুরোপুরি থেমে যায়। আপনি হয়তো ভালো খাবার দিচ্ছেন, কিন্তু অদৃশ্য এই শত্রু আপনার সব চেষ্টা বিফল করে দিচ্ছে। তাহলে আপনি ভাববেন করণীয় কি? আসুন জানার চেষ্টা করি। লিটার আপনাকে শুকনো রাখতে হবে। লিটার যেন কোনোভাবে ভেজা না থাকে সেদিকে একেবারে নজর দিতে হবে। পানির পাত্রের চারপাশ নিয়মিত পরীক্ষা করতে হবে। নিয়মিত লিটার উল্টে দিতে হবে। প্রতিদিন এক বা একাধিকবার সে কাজটা করতে হবে। এতে ভেতরের আর্দ্রতা শুকিয়ে যাবে। প্রয়োজনে নতুন শুকনো লিটার যোগ করতে হবে। সঠিক ভেন্টিলেশন, শেড পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে, তা না হলে আপনার মুরগি জয় বাংলার রাস্তায়। বাতাস চলাচল মানেই হচ্ছে ঠান্ডা লাগা নয়, বরং শেডে দূষিত বাতাস বের করে দিয়ে বিশুদ্ধ বাতাস প্রবেশ করানোটাকেই বলছে সঠিক ভেন্টিলেশন। এবার আসি পঞ্চম, আপনি খামারি নন, আপনি একজন ডেটা ম্যানেজার। তাহলে আপনি আপনার মুরগিকে ভালোভাবে পালন করতে পারবেন। আসুন বিষয়টা বোঝার চেষ্টা করি। মুরগি পালন মানেই শুধু তাদের খাওয়ানো আর বড় করা, হিসাব তেমন প্রয়োজন নেই। এমনটা যদি আপনি বলেন, হঠাৎ পানি বা খাবার খাওয়া কমে যাওয়া বড় ধরনের রোগের লক্ষণ, তাহলে করণীয় কী হতে পারে? দৈনিক আপনাকে রেকর্ড করতে হবে। কি রেকর্ড করতে হবে? একটি রেজিস্টার বা ডায়েরিতে প্রতিদিন আপনাকে লিখতে হবে মৃত মুরগির সংখ্যা, মোট কত কেজি খাবার দেওয়া হলো, মোট কত লিটার পানি খেলো আনুমানিকভাবে। দ্বিতীয়ত হচ্ছে সাপ্তাহিক ওজন। প্রতি সপ্তাহে নির্দিষ্ট দিনে সকালে খাবার দেওয়ার আগে অন্ততপক্ষে 10% মুরগির গড় ওজন আপনাকে নিতে হবে। এতে আপনি বুঝতে পারবেন তাদের বৃদ্ধি ঠিকমতো হচ্ছে কিনা। তৃতীয় হচ্ছে এফসিআর হিসাব। এফসিআর অনেকেই জানে না, তবে ডিটেলস আলোচনার চাইতে আমরা শর্টকাটে বোঝার চেষ্টা করি। এফসিআর হচ্ছে ফিড কনভার্সেশন রেশিও। বাংলাতে যদি বলতে হয় তাহলে খাদ্য রূপান্তর হার। এটা হলো আপনার খামারের সাফল্যের চাবিকাঠি। এর মানে হলো দৈনিক 1 কেজি ওজন বাড়াতে মুরগির কত কেজি খাবার খাচ্ছে, মানে এফসিআর যত কম আপনার লাভ তত বেশি। মোট খাবার গ্রহণ যোগ মানে ডিভাইডেড দৈহিক ওজন ইকুয়াল এফসিআর। তো এইটা আমরা কোনো এক সময়তে বোঝার চেষ্টা করব। আপনারা জানার চেষ্টা করলে অবশ্যই কমেন্ট বক্সে লেখার চেষ্টা করবেন, আমরা পরবর্তীতে আলোচনা করার চেষ্টা করব। এবার আসি ষষ্ঠ যে রহস্য, সেটা হচ্ছে যে মুরগি বড় হলেই বাজারে ভালো দাম পাবো, মানে এইটা আমরা ভেবেই থাকি। বিক্রি চিন্তা পরে করলেও চলবে আপনাকে। তবে চমকে দেওয়ার মতো সত্য হচ্ছে যে আপনি যতই ভালোভাবে মুরগি পালন করুন না কেন, সঠিক সময়ে সঠিক দামে বিক্রি করতে না পারেন তাহলে আপনার সব পরিশ্রম বৃথা। পোলট্রির বাজার খুবই অস্থিতিশীল, আজ যে দামে আছে কাল তা অর্ধেকে নেমে আসতে পারেই। মুরগি বিক্রির জন্য প্রস্তুত হওয়ার পর একদিনও বেশি খামারে রাখা মানেই হচ্ছে লোকসান, কারণ তাদের খাবার খরচ বাড়তেই থাকে। তাহলে আমরা করণীয় কি করব? প্রথমত হচ্ছে যে বাজার বিশ্লেষণ। মুরগির বাচ্চা তোলার আগেই আপনার এলাকার বর্তমান বাজার দর, চাহিদা এবং আগামী এক মাস কেমন চাহিদা থাকবে তার উপরে আপনাকে একটা ধারণা নিতে হবে। বিক্রির পরিকল্পনা করতে হবে। আগে থেকেই কয়েকজন পাইকারি বা স্থানীয় দোকানদারের সাথে কথা বলে রাখতে হবে। সঠিক ওজন, বাজারের কোনো মানে ওজনের যে মুরগির চাহিদা, মানে কোন ধরনের ওজনের মুরগির চাহিদা সবচাইতে বেশি সেটা আপনাকে বুঝেই সেই পরিমাণ আপনাকে মুরগি করেই তাকে সেল করতে হবে। এবং সর্বোপরি আপনাকে নিজস্ব একটা নেটওয়ার্ক তৈরি করতে হবে। শুধু পাইকারিদের উপর নির্ভর করতে হবে না, স্থানীয় হোটেল, রেস্টুরেন্ট বা সরাসরি ভোক্তার কাছে বা আপনার গ্রামে অনেকেই মুরগি কিনে খায়, তাদেরকে আপনি মুরগি বিক্রি করতে থাকলেন। সর্বশেষ যেটা রহস্য সেটা হচ্ছে ভ্যাকসিনই শেষ কথা নয়, প্রয়োগ পদ্ধতিও আসল একটা বিষয়। সময় মতো ভ্যাকসিন দিলেই মুরগি রোগমুক্ত থাকবে, আবার ভ্যাকসিন কিনে এনে দিলেই কাজ শেষ, এমনটি আসলে যুক্তিযুক্ত নয়। ভুল পদ্ধতি বা ভুল ব্যবস্থাপনা দেওয়া যে ভ্যাকসিন কোনো কাজেই আসে না, বরং হিতে বিপরীত হতে পারে। ভ্যাকসিনের কার্যকারিতা নির্ভর করে এর সংরক্ষণ, তাপমাত্রা এবং সঠিক প্রয়োগ পদ্ধতির উপরে। যেমন ঠান্ডা চেইন বজায় না রাখলে ভ্যাকসিন নষ্ট হয়ে যাবে, আবার অসুস্থ মুরগিকে ভ্যাকসিন দিলে সে আরও বেশি অসুস্থ হয়ে যাবে। তাহলে করণীয় কি? নির্ভরযোগ্য উৎস, সর্বদা সরকারি প্রতিষ্ঠান বা নির্ভরযোগ্য ডিলারের কাছ থেকে ভ্যাকসিন আপনাকে নিতে হবে। কোল্ড চেইন, ভ্যাকসিন কেনার পর থেকেই প্রয়োগের আগ পর্যন্ত বরফ বা ফ্রিজে সঠিক তাপমাত্রায় আপনাকে সেটা সংরক্ষণ করতে হবে। সঠিক সময় এবং পদ্ধতি, পশু চিকিৎসক বা অভিজ্ঞ খামারিদের পরামর্শ অনুযায়ী সঠিক সময়ে সকাল বা সন্ধ্যায় এর কোনটা সঠিক, সেটা চোখে না পানিতে বা ইঞ্জেকশানে, এটা জেনে শুনে আপনি প্রয়োগ করবেন। সুস্থ মুরগি, শুধুমাত্র সুস্থ সবল মুরগি ভ্যাকসিন আপনাকে দিতেই হবে। প্রয়োগের আগে এবং পরে কয়েকদিন মুরগিকে কোনো অ্যান্টিবায়োটিক আপনি দিতে পারবেন না। তো এই তো হচ্ছে মোটা দাগে আমাদের বিষয়। এই বিষয়গুলো যদি আপনি অবজার্ভ করেন, ভেবে চিনতে মুরগি পালন করেন, তাহলে অবশ্যই আপনার লাভ 100-তে 100ই হবে। আশা করি এই তথ্যটি আপনাদেরকে অনেক বেশি প্রভাবিত করবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো ধরনের তথ্য হলে অবশ্যই লিখে জানাবেন।